আমার সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুবান্ধবী ভাই বোনদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আর একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল পুরো ভিডিও দেখার। আবার একটা নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো ইলিশ দিয়ে কিভাবে ইলিশ পোলাও তৈরি করা যায়। সুস্বাদু একটা রেসিপি, অবশ্যই এভাবে বাসায় চেষ্টা করে দেখবেন। ইলিশ মাছ এমনিতেই খুবই সুস্বাদু, তারপর যদি এই মাছটা দিয়ে একটু অন্যভাবে কোনো রকম রেসিপি করা যায় তাহলে তো আরও খেতে দুর্দান্ত এবং সুস্বাদু তো লাগবেই। প্রথমে আমি মাছটার গায়ে যে আইস থাকে সেটা তুলে নিব। তারপরে ভালোভাবে মাছটাকে কেটে আমি হচ্ছে পিস পিস করে কেটে নিব। সবগুলো একই সাইজের করে কেটে নিব। আর হচ্ছে মাছটা কাটার পর দেখি যে মাছের মধ্যে ডিম আছে, ডিম সহ আমি মাছগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। তারপরে পরিষ্কার করে নিয়েছি হালকা হাতে, যাতে ডিমগুলো খুলে না যায়। পরিষ্কার করার পরে হলুদ, লবণ আর হালকা একটু মরিচ দিয়ে মাছটাকে আমি মেখে নিয়েছি। 5-6 মিনিট রেখে দিয়েছিলাম। আর এইদিকে আমি হচ্ছে পোলাও তৈরি করার জন্য চাল দিয়েছি 3 কাপ চাল। সেই চালটাকে আমি আগে পানিতে ভিজিয়ে রাখবো। চাল যদি কয়েক মিনিট ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সেই জন্যই আমি চালটাকে আগে ভিজিয়ে রাখলাম। আমি এখানে চিনি গুঁড়া চাল নিয়েছি। তারপরে আমি হচ্ছে মাছগুলো ভাজার জন্য একটা ফ্রাই প্যানে মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আলতো হাতে দিয়ে দিলাম হালকাভাবে, যাতে ডিমগুলো খুলে না যায়। আচ্ছা, আর এই দিকে আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি দুই দিকে। তারপরে মাছগুলোকে আমি তুলে নিলাম। তুলে নেওয়ার পরে আমি আর একটা হচ্ছে কড়াই দিয়ে দিয়েছি, যে কড়াই আমি পোলাওটা রান্না করব সেই কড়াই একটু বেশি করে তেল দিয়ে আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিব, সেই জন্য এই পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে সুন্দর করে বেরেস্তা হয়ে গেলে পেঁয়াজগুলো বেরেস্তা আমি এখন তুলে নেব। তুলে নেওয়ার পরে ঠিক এই তেলেই আমি হচ্ছে পোলাও রান্না করব, সে কারণে আরও কিছু পেঁয়াজ আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু আমি ভেজে নিব ব্রাউন কালার করে। ভাজা হয়ে গেলে এই পেঁয়াজের মধ্যে আমি সব ধরনের মশলা দেব। জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে লবণ আর হচ্ছে হলুদ আমি দিইনি, মরিচ একটু দিয়েছি, তারপর কাঁচা মরিচ দিয়েছি বেশি করে। সব কিছু মশলা দিয়ে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি তারপরে হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে দিলাম। আর যে কড়াইয়ে ভেজেছিলাম সে কড়াইটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢেকে দিলাম। ঢেকে মাছগুলোকে আমি রান্না করে নেব সেদ্ধ হওয়া পর্যন্ত।
এখন আমি ঢাকনাটা খুলে দেখি যে মাছটা কিছুটা সেদ্ধ হয়েছে। এদিকে আমি উল্টিয়ে দিলাম, যাতে দুই দিকে সমানভাবে সেদ্ধ হয়। উল্টে পাল্টিয়ে দিচ্ছি। সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। আবার ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে একটু রান্না করে নেব। রান্না হয়ে গেলে আমি হচ্ছে মাছগুলোকে একটা বাটিতে তুলে নিব। সব মাছগুলোকে আমি তুলে নিচ্ছি। আমার মাছগুলো তুলে নেওয়া শেষ হয়েছে। এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সুগন্ধি চাল, চিনি গুঁড়া চাল। চালটাকে আমি হচ্ছে ধুয়ে একটা স্ট্রেনারে রেখেছিলাম পানি ঝরানোর জন্য। পানি ঝরিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, দারুচিনি, লবঙ্গ দিয়ে এখন হচ্ছে মাছের যে মশলা ছিল সেই মশলার সাথে চালটাকে আমি এখন ভেজে নেব। 10 মিনিটের মতো ভেজে নিয়েছি আমি। যত চাল ভাজা হবে তত কিন্তু পোলাও বা বিরিয়ানিটা খুবই ঝরঝরে হয়। তো আমি সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে গরম পানি আমি দিয়ে দিলাম। যে কয় কাপ চাল দিয়েছিলাম তার হচ্ছে ডবল পানি দিয়ে দিলাম। তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেখি যে পানি কিছুটা কমে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম আলু বোখরা। তারপর আবার ঢেকে রান্না করব। পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আমি রান্না করে নেব। আবার ঢাকনা খুলে দেখি যে পানিটা একদম শুকিয়ে গেছে। ঠিক এ পর্যায়ে চুলার আঁচটা আমি একদম লো করে দেব। সেদ্ধ হয়েছে 80%। এ পর্যায়ে আমি কিছু বেরেস্তা দিয়ে দিলাম, যেহেতু আমি বেরেস্তা একটু বেশি করে দেব। এখন ঢাকনা দিয়ে বেরেস্তাটা সেদ্ধ করে নেব। ঢাকনা খুলে দেখি যে আমার চালটা অনেকটাই সেদ্ধ এসেছে। ঠিক এ পর্যায়ে অর্ধেক পোলাও আমি একটা বাটিতে তুলে নিলাম। বেশি অর্ধেক রেখে দিয়েছি, কম অর্ধেক তুলে নিয়েছি। এখন একটু আবার পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সে রান্না করে রাখা ইলিশ মাছগুলো। সবগুলো দিয়ে আমি হচ্ছে এর উপরে যে উঠিয়ে রেখেছিলাম বাকি পোলাওগুলো সেগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি একটু কিশমিশ, তারপর একটু পেঁয়াজ বেরেস্তা দিলাম। দিয়ে আরও বাকি যেটুকু ছিল পোলাও সেটুকু দিলাম। দিয়ে এখন আমি 20 মিনিট এটা দমে রেখে দেব। একদম লো আঁচে এটা ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকনা খুলে দেখি যে আমার পোলাওগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, চালগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা একদম কমপ্লিট হয়েছে। এখন আমি খুবই হালকাভাবে ইলিশগুলো তুলে নিচ্ছি একটা ছড়ানো প্লেটে।
সবগুলো একটু একটু করে পোলাও সরে দিচ্ছি আর হচ্ছে মাছগুলোকে তুলে নিচ্ছি যাতে ভেঙে না যায়। এই জন্য খুব সাবধানে উঠিয়ে নিতে হবে। সবগুলো মাছ আমার উঠিয়ে নেওয়া শেষ। এই যে দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, হলুদ দিইনি।
তারপরেও সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এখন একটা প্লেটে কিছু বিরিয়ানি বা পোলাও আমি নিয়ে নিয়েছি। তারপর উপরে একটা মাছ দিয়ে আরও কিছু মাছ দিয়ে প্লেটটাকে আমি ডেকোরেশন করে নিচ্ছি।
প্লিজ পুরো ভিডিওটা দেখবেন আর ঠিক এভাবে বাসাতে ট্রাই করবেন। খুবই মজার একটা রেসিপি, খুবই সুন্দর। আমার পরিবারের সবাই খেয়েছে, সবাই খুব পছন্দ করেছে। আমি একটু খেয়ে দেখলাম, অনেক মজা হয়েছে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ।